Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।
নমস্কার। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। বুধবার বেলা বারোটা বেজে পাঁচের পর্ব। প্রত্যেকটা পর্বে আমরা ভালো থাকার, ভালো রাখার কথা বলি, জুড়ে থাকার, জুড়ে রাখার কথা বলি। এই জুড়ে থাকা অর্থাৎ বন্ধন, এই বন্ধন যেন অটুট হয় তার জন্যই রাখি বন্ধন। আর সামনেই যেহেতু রাখি বন্ধন উৎসব রয়েছে, তাই এই রাখি বন্ধনে কাদের জন্য কতটা সমৃদ্ধি আসবে, সৌভাগ্য আসবে, বা রাখি বন্ধনের এই রাখি পূর্ণিমার বিশেষ তিথিকে আমি আপনি আমরা কিভাবে আরো বিশেষ করে তুলতে পারি, এই সামগ্রিক বিষয় নিয়ে আলোচনায় থাকব। এবং বুধবারের পর্ব মানেই আপনারা জানেন, দাদার ইউটিউব কিংবা অন্যান্য ফেসবুক বা সোশ্যাল সাইটগুলোতে প্রচুর মানুষজন তারা জানতে চান, বিশেষ কিছু প্রশ্ন থাকে, যারা ফোনে পান না, আসতে পারছেন না, তাদেরকে নিয়েও আমরা কথা বলি। আর এই মুহূর্ত মানেই যিনি আমার সঙ্গে স্টুডিও থেকে সরাসরি রয়েছেন, যার চৌত্রিশ বছরের অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চা, ক্যারিয়ার কাউন্সিলিং, আমার আপনার সঠিক পথের দিশা দেখানোর জন্য এক এবং অদ্বিতীয় নাম শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে স্বাগত জানাবো।
দেখো, কথাটা এসছে রক্ষা বন্ধন। রাখিটাকে আমরা অ্যাকচুয়ালি বলছি কি রক্ষা বন্ধন, তাই না?
হুম,
হিন্দিতে এটাকে বলে রক্ষাবন্ধন।
হ্যাঁ,
তো রক্ষাবন্ধনটা পরবর্তীকালে আমাদের বাংলায় বলতে পারি রক্ষাবন্ধন, পরবর্তীকালে এটা রাখি হয়ে গেছে। অ্যাকচুয়ালি রাখি মানে হচ্ছে আমাদের বছরে যে সমস্ত তিথিগুলো, বড় বড় তিথিগুলো পাওয়া যায়, সেই তিথিগুলোতে, যে তিথিগুলোতে উপাচার করলে, কিছু উপাচার করলে আমাদের ভালো হতে পারে, তার মধ্যে রাখি অন্যতম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
কেন? এটা রক্ষাবন্ধন। তোমাকে সামগ্রিক, তোমার রক্ষা কোন দিক থেকে, আর্থিক দিক থেকে তোমার রক্ষা, তোমার যাতে বিপদ আপদ না হয় সেদিক থেকে রক্ষা, তোমার শত্রুতা থেকে রক্ষা, সবেতেই সবেতেই আমরা চাই আমরা যেন রক্ষা পাই।
হুম হুম
হে মা আমাকে রক্ষা করো, আমরা তো আমি বলি তো।
হ্যাঁ,
তো এবারে রাখি পূর্ণিমাটা নয়ই আগস্ট অ্যাকচুয়ালি পড়েছে, কিন্তু মেন অর্থাৎ শুক্রবার শনিবার পড়েছে রাখি পূর্ণিমাটা, কিন্তু পূর্ণিমাটা কিন্তু আগের দিন পড়ে যাচ্ছে, মানে শুক্রবার দিনকে পূর্ণিমাটা শুরু হয়ে যাচ্ছে।
মানে শুক্রবার।
বেলা পূর্ণিমাটা পড়ছে শুক্রবার দিন একটা বেজে সাতান্ন মিনিটের পর থেকে, আর শনিবার পূর্ণিমাটা থাকবে হচ্ছে বেলা একটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তো অনেকে রাত্রেও রাখি পড়ায়, তার যারা রাত্রে রাখি পড়া পড়ায় তারা শুক্রবারে পড়াবে, কিন্তু রাখি পড়ানোর জন্য পূর্ণিমা যে তিথিটা শুভ, সূর্যোদয়কালে যখন পূর্ণিমা পাওয়া যায় সেই দিনটাকেই অ্যাকচুয়াল তিথি হিসাবে গণ্য করা হয়।
শুক্রবারটা পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পূর্ণিমা হিসেবে গণ্য।
সেই হিসাবে শনিবার যেহেতু সকালবেলা সূর্যোদয়ের সময় পূর্ণিমা তিথিটা থাকছে, সুতরাং প্রকৃতভাবে রাখি পূর্ণিমা উদযাপিত হবে নয়ই আগস্ট শনিবার।
শনিবার দিন
শুক্রবারে বাদলেও অসুবিধা নেই, পূর্ণিমা পড়ে যাচ্ছে, কিন্তু প্রপার যেটা হচ্ছে সেটা হচ্ছে শনিবার। শনিবার বেলা একটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত এই ইয়েটা থাকবে।
থাকবে পূর্ণিমা।
এখন আমাদের শাস্ত্রেই বলছে রাখি পড়ানোর একটা মন্ত্র আছে। রাখি মানে শুধু তো রাখি নয়, তোমার যদি বোন না থাকে এখন কে রাখি পড়াবে? কেউ রাখি পড়ানোর নেই, পিস্তুত বোন যদি না থাকে, বা যা নিজেরা হাতের মধ্যে রক্ষা সূত্র বাঁধবেন রাখি পূর্ণিমার দিনে, লাল সুতো, জেনবদ্ধ বলিরাজা সাত পাকে, সাতটা প্যাঁচ দিয়ে লাল সুতো বাঁধবেন।
হুম
মন্ত্র কি? জেনবদ্ধ বলিরাজা দানবেন্দ্র মহাবল তেনত্তম অভিবদনামি রক্ষমাচল মাচল। এইটা হচ্ছে রাখি রক্ষা সূত্র মন্ত্র, বন্ধনের মন্ত্র। জেনবদ্ধ বলিরাজা, বলিকে বধ করেছিল কে?
হুম
জেনবদ্ধ বলিরাজা দানবেন্দ্র মহাবল। বলি ছিল মহা, যাকে ভগবান নারায়ণ যাকে বামন অবতার রূপে ইয়ে করেছিল, কি বলে, যাকে পাতালে স্থান দিয়েছিল।
হুম
তো জেনবদ্ধ বলিরাজা দানবেন্দ্র মহাবল তেনত্তম অভিবদনামি রক্ষমাচল মাচল। আর যদি বাড়িতে আপনি রাখি কেনেন তাহলে সেই রাখিটাকে একটু শুদ্ধ করে একটা রাখি কিনবেন প্রত্যেকেই, যারা যারা পারবেন। ছোট্ট রাখি কিনে কাউকে পড়ানা না পড়ান, ছেলে মেয়ে বলে এটা কোনো ব্যাপার না, ভাই বোনের তো একটা সম্পর্ক রক্ষাবন্ধনের রয়েছে, সেটা আলাদা ইতিহাস রয়েছে, কিন্তু শাস্ত্রীয় যে জায়গাটা রয়েছে রক্ষা, এই দিনকে রক্ষা পাওয়া, সেজন্য আপনি একটা ছোট রাখি কিনে আপনি আপনার সদর দরজার উপরে একটা পেরেক দিয়ে হোক বা যদি কোনো জায়গা থাকে একটা রাখি বাঁধবেন, রাখিকে শুদ্ধ করে ওই মন্ত্র বলে, তাতে আপনার বাড়ি রক্ষা পাবে সব বিপদ আপদ থেকে। কি বললাম? একটা ছোট রাখি কিনে বাড়ির যে মূল দরজা তার যে ওপরে, সেটা ফ্ল্যাট হোক বা যে কোনো বাড়ি হোক, আমি মন্ত্র কি বলবো?
হুম
জেনবদ্ধ বলিরাজা দানবেন্দ্র মহাবল তেনত্তম অভিবদনামি রক্ষমাচল মাচল। এই মন্ত্রে আপনি অনেকের বাড়িতে নারায়ণ গোপাল থাকে, গোপালকে তো অবশ্যই রাখি পরাতে একটা ছোট্ট করে।
হ্যাঁ,
গোপাল ছেলের সমান, ভাইয়ের সমান। হ্যাঁ, গোপাল, নারায়ণ, লক্ষ্মী সবাইকে রাখি অর্পণ করতে হয়। বাড়িতে মা তারা থাকলে মা তারাকেও রাখি অর্পণ করতে হয়, অর্পণ করে সেই রাখি রক্ষাসূত্র নিজের হাতে পড়তে হয়।
আচ্ছা,
মা কালী থাকলে সেই মা কালীকে অর্পণ করতে হয় একটা রাখি অর্পণ করে। কেউ পড়ানো না থাকে একটা রক্ষাসূত্র নিজের হাতে বাঁধবে। রাখির দিনে একটা রক্ষাসূত্র নিজের হাতে বাঁধলে অনেক বিপদ। রক্ষাসূত্র কিভাবে করতে হয় কিচ্ছু না, লাল সুতো, সেটা যদি রেশমের হয় খুব ভালো, না হলে সুতোরও হতে হবে।
হুম,
সাত পাকে আমরা বাঁধবো, সাতবার প্যাচ দিয়ে আমরা বাঁধবো।
আচ্ছা, সাতবার প্যাঁচ।
একটু শুদ্ধ করে নেবো। কীভাবে শুদ্ধ করবো? একটু গঙ্গা জল ছিটিয়ে নিতে পারি, একটু ঠাকুরের পাশ পায়ে স্পর্শ করতে পারি। রাখি পূর্ণিমার দিনে লাল সুতো সাত প্যাচে হাতে বাঁধলে বড় বড় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বড় বড় বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। দেখুন আমি বাঁধি প্রত্যেকবারে রাখি, এই যে এটা বিপদ তাড়িনি, আর এইটা দেখো গতবারে রাখি, এটা এবারে খুলে দেবো, আর রাখির দিনে আবার নতুন একটা পরবো প্রত্যেক দিন।
হুম হুম, আচ্ছা।
এটা এই রাখি মানে শুধু যে রাখি পরালাম তা না, এটা রক্ষাবন্ধন, এটা মাথায় রাখতে হয়। ফোনে মনে কেউ আছে,
হ্যাঁ, একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার, আমি রায়গঞ্জ থেকে বলছি, সমর্পিতা সেনগুপ্ত।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যারকেও আমার নমস্কার। হ্যাঁ স্যারের কাছে আমার মাসির মেয়ে দেখিয়েছিলাম, বিয়ে হয়ে গেছিলো কিন্তু মানে হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্সের মতো হয়ে গেছিলো। তো স্যারের কাছে কনসাল্ট করে এখন ঠিক হয়ে গেছে, সম্পর্কটা মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা
মানে ডিভোর্স হয়ে যাচ্ছিল, এখন আবার সংসার করছে।
আচ্ছা, ভালো আছেন, এখন আবার সংসার করছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই
বাহ,
বেশ,
আছে।
কোথায় দেখিয়েছিল?
তো আমি আজকে একটু আমার নিজের সম্বন্ধেই জানতে চাই স্যারের কাছে।
কোথায়? না না, কোথায় দেখিয়েছিল? আমাকে দেখিয়েছিল কোথায়?
হ্যাঁ হ্যালো, আপনাকে দেখিয়েছিল মালদাতে।
মালদাতে দেখিয়েছিল। বলো এবার তোমার, বলো তোমার সম্পর্কে জানবে আজকে।
নাম?
হ্যাঁ আমি নিজের সম্বন্ধে জানবো sir
হ্যাঁ,
Date of birth.
আপনাকে।
Date of birth.
হ্যাঁ আপনা আপনাকে আমার নমস্কার স্যার।
হ্যাঁ বলো।
হ্যাঁ আমি অনেকদিন থেকেই চেষ্টা করছি ফোনে আপনাকে মানে পাওয়ার, কিন্তু মানে মানে হচ্ছে না, লাইন পাচ্ছি না আপনার।
দেখো আমার ইউটিউবে এক একটা অনুষ্ঠানে প্রায় দেড় দু লাখ মানুষ দেখে, আর ফেসবুকে সেটা এক মিলিয়ন,
হ্যাঁ
হুম,
মানে দশ লাখ মানুষ দেখে। তা কত মানুষ দেখো এই সময় ফোনে চেষ্টা করে এই প্রোগ্রামটা পাওয়ার জন্য।
চেষ্টা করে কথা বলার জন্য।
হ্যাঁ, অন্তত দশ থেকে বারো লাখ মানুষ এখন চেষ্টা করছে ফোনে পাওয়ার জন্য।
হ্যাঁ
তার মধ্যে তুমি লাকি।
হ্যাঁ হ্যাঁ
বলো ডেট অফ বার্থ বলো।
হ্যাঁ মানে ওই মাসি মেয়ে বললো আর কি, আপনি বিয়ের সম্বন্ধে খুব ভালো বলেন আর কি, মানে আপনি যা বলেন ঠিকই হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ বলো ডেট অফ বার্থ বলো,
তো সেই জন্যই আমি আপনাকে ফোন করেছি।
ডেট অফ বার্থটা বলো।
বলো।
হ্যাঁ উনিশ উনিশ এক উনিশশো সাতাশি।
উনিশ এক উনিশশো সাতাশি।
হ্যাঁ হ্যাঁ
সময় বলো।
সকাল দশটা পঁয়ত্রিশ।
সকাল দশটা পঁয়ত্রিশ। জন্মস্থান বলো।
গোকর্ণ, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। বেশ, তোমার জন্মবার যেটা এখানে পাচ্ছি এটা সোমবার ছিল।
হ্যাঁ সোমবার ছিল।
মীন লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফল্গুনী নক্ষত্র, নরগণ, কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে জন্ম। দেখো সিংহ রাশি, তুমি তো আমার অনুষ্ঠান দেখছো তো, দেখো তো, তা সিংহ রাশির এখন কি চলছে?
হ্যাঁ হ্যাঁ স্যার দেখছি। হ্যাঁ হ্যাঁ
কি চলছে?
হ্যাঁ সেটা তো স্যার ঠিক জানি না, আমি অত বুঝতে পারি না।
শনির ঢাইয়া চলছে,
হুম
ও আচ্ছা।
এখনো দু বছর আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার দেখো চারটার অবস্থা দেখো, লগ্নে মঙ্গল রাহু, প্রবল মাঙ্গলিক দোষ, রাহু কেতুর একদিকে সব গ্রহ, কেবল চন্দ্রটা বেরিয়ে আছে, এটা এটাকে বলে চন্দ্রভঙ্গ কালসর্প দোষ।
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ।
তাহলে একধারে জন্মকুষ্ঠিতে মাঙ্গলিক আছে, অন্য ধারে চন্দ্রভঙ্গ কালসর্প দোষ আছে। তো তোমার মেন যেটা সমস্যা, মাঙ্গলিক থাকলে যেটা হয় মেয়েদের বিয়ে হতে চায় না, বিয়ে নিয়ে সমস্যা, অনেক দেখাশোনা হয়।
হুম হুম শেষ
দেখো তোমার বয়স
হ্যাঁ স্যার, হ্যাঁ।
মুহূর্তে গিয়ে আটকে যায়।
কত হয়েছে? বয়স কত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বয়স থার্টি এইট।
তার থার্টি। তোমার মেন সমস্যা বিয়ে হচ্ছে না তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
অনেকবার দেখিও, অনেক কিছু দেখিও বিয়ে হচ্ছে না, মানে দেখাশোনা হচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না তো?
না না না, হ্যাঁ না, শেষ পর্যন্ত কি হচ্ছে না, বা কথা হয়েও একটা তেইশ সালে একটা কথা হয়ে আছে।
তুমি মাঙ্গলিক দোষটা ঠিক করো, তোমার নভেম্বর মাসের পরে ভালো বিয়ের যোগ তো শুরু হচ্ছে, কিন্তু তার আগে মাঙ্গলিক দোষটাকে ঠিক করো।
ও আচ্ছা। স্যার আপনি আপনার কাছে কোথায় যাবো স্যার, কীভাবে যোগাযোগটা?
মালদা, মালদা ইমিডিয়েট মালদায় চেম্বার রয়েছে, eight five eight four zero three eight six three ওয়ানে যোগাযোগ করো তোমার।
হ্যাঁ আচ্ছা।
এই ফোন নাম্বারে, হ্যাঁ, eight five eight four zero three eight six three one, যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে, এই নম্বরে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ
আর যারা অনলাইনে কনসালটেন্সি নিতে চাইছেন eight five eight four zero three eight six three eight. আচ্ছা দাদা, যারা যোগাযোগ করতে চেয়েছিল তাদের কথা কি এবার এই মুহূর্তে একটু বলি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলে নাও। ওরা বেচারি আমাকে দুঃখ করে লিখছে যারা ইউটিউব বা ফেসবুকে রয়েছে, স্যার আপনি কি আমাদের কথা বলবেন না?
আচ্ছা হ্যাঁ,
আরে অনেক দেখো তোমরা তো নিজেরাই যেন কত লোক কমেন্টস করছে, এবারে একটা আমার অফিস থেকে একটা দুটো একটা দুটো করে দেয়, তো সেইগুলো থেকে বলতে। আচ্ছা বলো। হ্যাঁ
আচ্ছা, বাপি রায় চৌধুরী, একুশ নয় উনিশশো চুরাশি।
হ্যাঁ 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 একুশ নয় চুরাশি,
আচ্ছা, সময় যাচ্ছে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট বিকেল, পিএম।
হ্যাঁ আটটা পঁয়তাল্লিশ, এটা মনে হয় ইউটিউবে কমেন্টে দিয়েছে।
ইউটিউবে কমেন্ট এসছে, হ্যাঁ।
হ্যাঁ আটটা পঁয়তাল্লিশ পিএম, কোথায় জন্মস্থান?
বর্ধমানে জন্ম।
আচ্ছা বেশ, কি যে কি কি লিখছে
উনি ওনার বিয়েটা কবে হবে এই সংক্রান্ত কিছু প্রশ্ন উনি জানতে চাইছেন।
এখন? শুক্র, দেখো শুক্রবার বৃষলগ্ন কর্কট রাশি পুষ্যা নক্ষত্রে জন্ম। এখন দেখো এত বয়স হয়ে গেছে, এইটটি ফোরে জন্ম, তার মানে প্রায় একচল্লিশ বছর বয়স, বিয়ে হয়নি। এখন যদি প্রবল মাঙ্গলিক থাকে এই সমস্ত চার্টে, তাহলে আর বিয়ে জীবনে হবে না।
আচ্ছা
দেখো এই চার্টটা কীরকম, লগ্নে রাহু, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় চন্দ্র, চতুর্থে বুধ, পঞ্চমে রবি, বিবাহকারক গ্রহ ষষ্ঠে বসে আছে বিয়ের নেগেটিভ হাউসে। এই যে দেখো মঙ্গল কেতু একসঙ্গে প্রবল মাঙ্গলিক,
আচ্ছা,
এই বিয়েই হতে চাইবে না।
আর এক আর একজনও কমেন্ট করেছে, সেই কমেন্টটাও আমরা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তো ইনি হচ্ছে আসানসোলে এনার জন্ম, পিঙ্কি দাস।
হ্যাঁ
ইনিও ইউটিউবে অনুষ্ঠান দেখেছেন এবং ইনিও সেখানেই কমেন্ট করেছেন।
হুম
তার ডেট অফ বার্থ হচ্ছে পাঁচই জুলাই, পাঁচ সাত উনিশশো সাতাশি, নাইনটিন এইটটি
হ্যাঁ হুম বেশ, সাতাশি, তার মানে মোটামুটি আটত্রিশ বছর বয়স।
বারোটা চৌত্রিশ পিএম,
বারোটা চৌত্রিশ পিএম আসানসোল।
আসানসোল।
এর এর কি প্রশ্ন?
উনি আবার বলছেন যে বিয়ের ব্যাপারে, মানে বিয়ে হয়ে গিয়েছে সম্ভবত, কোর্ট কেস চলছে।
ও, বিয়ে হয়ে গেছে, মামলা চলছে, আচ্ছা পিঙ্কি, তোমার রবিবার জন্মবার, তুলা লগ্ন, তুলা রাশি, চিত্রা নক্ষত্র, রাক্ষসগণ, শুক্লপক্ষের নবমী তিথি।
হ্যাঁ, কোর্ট কেস চলছে।
তো এইটা দেখো horoscope, জন্মছক তোমার। তোমার এখানে লগ্ন এবং চন্দ্র একসঙ্গে রয়েছে, কিন্তু মাঙ্গলিক কিন্তু নেই। খালি তোমার যে বিয়ের জন্য যে কোর্ট কেস যেটা চলছে তার একমাত্র যে কারণ হচ্ছে তোমার এখানে একটা শনিবঙ্গ কালসর্প দোষ রয়েছে আর শুক্রটা রবির সঙ্গে দগ্ধ রয়েছে। তা আমার মনে হয় এই দুটো জায়গা ঠিক করলে তোমার আমার আমার জীবনে এমন অনেক ঘটনা হয়েছে, ডিভোর্স হয়ে গেছে আবার তারা সংসার করছে।
হুম, আচ্ছা,
তো তোমার চার্টের ক্ষেত্রেও একটা পাওয়ার আছে যে এই জায়গা থেকে একটা মিটমাট হওয়ার সম্ভাবনা রয়েছে।
সম্ভাবনা রয়েছে,
না থাকলে তো আমি বলেই দিলাম সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ,
কিন্তু তোমার এই যে শুক্র যে দগ্ধ রয়েছে, একটা কাল আংশিক কালসর্প দোষ যে রয়েছে, সেগুলোর একটু উপাচার করতে হবে, ঠিকঠাক করতে হবে।
Eight five eight four zero three eight six three one যে কোনো চেম্বারের জন্য বুকিং নাম্বার। আর কলকাতায় তো দুর্গাপুরে দাদার চেম্বার, দুর্গাপুরের পাশাপাশি কলকাতার গড়িয়াহাটেও চেম্বার রয়েছে, দক্ষিণ কলকাতার Gariahat nine double zero seven nine three five eight three one যাচ্ছে বুকিং নাম্বার। আর দুর্গাপুরের চেম্বারের কথা বলছি কারণ প্রচুর পুরনো চেম্বার, প্রচুর মানুষজন আসেন দুর্গাপুর এবং তার সংলগ্ন এলাকা থেকে। Nine seven four eight seven four nine zero four one যাচ্ছে দুর্গাপুর চেম্বারের জন্য ফোন নাম্বার। বারাসাত এবং বর্ধমানের চেম্বারের জন্য eight five eight four zero three eight six four zero.
যে একটা আর সামনে আর মাত্র পনেরো দিন, তারপরে কিন্তু কৌশিকী অমাবস্যা, বছরের সেরা অমাবস্যা।
হ্যাঁ, বাইশে অগস্ট কৌশিকী অমাবস্যা রয়েছে।
এই অমাবস্যায় প্রতিকার এবং পুজো, আমার বাড়িতে হাজার হাজার মানুষ আসে এই অমাবস্যায়। আঠাশ তিরিশ ধরনের, আঠাশ থেকে তিরিশ ধরনেরই আমি বলবো, তিরিশ ধরনের বিভিন্ন গ্রহগত সমস্যার পুজো হয়। কারু কালসর্প, কারু মাঙ্গলিক, কারু শ্রাপিত দোষ, কারু জড়ত্ব দোষ, বিভিন্ন যে সমস্যা সেগুলো নিজে আমি বসিয়ে থেকে পুজো করাই। এই অমাবস্যার মতো জোরালো অমাবস্যা আর নেই, পাওয়া যায় না বছরে। মা তারা এই অমাবস্যাতেই বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিল শিমুলতলায় বসে, বশিষ্ঠও সিদ্ধিলাভ করেছিল এই অমাবস্যায়। এই অমাবস্যায় মনে করা স্বর্গ এবং নরকের দরজা কিছুক্ষণের জন্য খুলে যায়। কৌশিকী অমাবস্যা হচ্ছে মা তারার অমাবস্যা। দেবী কৌশিকীর এটা আবির্ভাব তিথি। শুম্ভ নিশুম্ভকে কেউ বধ করতে পারছিল না। তখন শিবের কাছে সব দেবতারা গেল, গিয়ে বলল হে মা কালী, আদর করে কালী বলে ডাকতো শিব, হে মা, হে মা কালী, তুমি এই দেবতাদের উদ্ধার করো।
হুম
এখন এতে দেবী চটে গেল। এখন যাদের গায়ের রং কালো হয় তাদেরকে আমরা কালী কালী বলে ডাকি।
হুম
কাউকে যদি তুমি কালী বলো, এখন তুমি কোনো একটা ভালো মেয়েকে যদি কালী বলো, সে তো রেগে যাবে।
হুম
সে তো সেই জন্য মা গেলেন রেগে, কারণ মায়ের গায়ের রংটা কেন কালো হয়েছিল? আগের জন্মে যখন দক্ষযজ্ঞে তিনি দেহত্যাগ করেছিলেন, আত্মাহুতি দিয়েছিলেন, তারপরে মায়ের যে গায়ের রং, যে পার্বতীর সঙ্গে যে শিবের যে বিয়ে হয়েছিল, মায়ের গায়ের রং ছিল একটু কৃষ্ণবর্ণের, সেই জন্য ভগবান শিব তাকে কালী বলে ডাকত।
হুম হুম
মানস সরোবরে তপস্যা করার পর এই কৌশিকী অমাবস্যার দিনেই তার গা গায়ের কোষ থেকে সমস্ত কালো অংশ সরে গেল এবং দিয়ে এক অদ্ভুত দেবীর সৃষ্টি হলো, তিনিই হচ্ছেন দেবী কৌশিকী। সেই দেবী মা শুম্ভ নিশুম্ভকে বধ করেছিল। সেই জন্য কৌশিকী অমাবস্যা হচ্ছে একটা বিরাট অমাবস্যা। হ্যাঁ, এই কৌশিকী অমাবস্যা এবারে বাইশে আগস্ট পড়েছে। যারা আমাকে ইতিমধ্যে দেখিয়েছেন, আমাদের অফিস থেকে কিন্তু ফোন করবে না। আমি প্রত্যেকের জন্মছকের পাশে গোল করে লিখে দিই, আপনার এই দোষ তার জন্য এই পুজো, এই দোষ তার জন্য এই পুজো। কারো দুটো পুজো থাকে, কারো তিনটে পুজো থাকে, কারো চারটে পুজো থাকে। তো সেইগুলো আপনাদের যারা এসে পুজো করবেন তারা nine double zero seven nine three five eight three one, এই যে গড়িয়াহাটের যে নাম্বার, সেখানে ফোন করবেন।
হুম
আর যারা আসতে পারছেন না, আমাকে তো অনেকে সিঙ্গাপুর থেকেও দেখায়, লন্ডন থেকেও দেখায়, আমেরিকা থেকেও দেখায়, জার্মানি থেকেও দেখায়, বাহরিন থেকে দেখায়, আমেরিকা থেকেও দেখায়, আটলান্টা থেকে দেখায়।
হুম
তো তারা তো, বা অনেকে আগরতলা থেকে দেখায়, অনেকে শিলচর থেকে দেখায়।
হুম
তাদের পক্ষে, অনেকের পক্ষে অনেক সময় এসে পুজো করাটা সম্ভব হয় না, এত দূরে থাকে তো, আর ছেলে মেয়ে আমেরিকায় থাকে।
সম্ভব হয় না। হ্যাঁ,
এখন ছেলে মেয়ে না আসতে পারলে বাবা মা এসেও এসে পুজো করতে পারে।
পুজোটা আচ্ছা
আর যদি একান্তই সম্ভব হচ্ছে না আসতে, তাহলে আপনারা অনলাইনে ভিডিও কলিংয়ের মারফত আপনাদের পুজোগুলো করে দেওয়া হবে। আপনারা আপনাদের ফর্দ পাঠিয়ে দেওয়া হবে, সময় বলে দেওয়া হবে, সেই সময় ভিডিও কল করা হবে, আপনাদেরকে সেই সংকল্প পুজোগুলো করা হবে আপনার, এবং যা যা পুজোগুলো হচ্ছে সেগুলো ভিডিও কলে সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়া হবে। আর কৌশিকী অমাবস্যা পর্যন্ত এই যে দক্ষিণাবর্ত শঙ্খ, যেটাকে বিষ্ণু শঙ্খ বলা হয়, যেটা বাড়িতে রাখলে প্রবল আর্থিক উন্নতি করে, এই কৌশিকী অমাবস্যা পর্যন্ত এই এই শঙ্খটা স্ট্যান্ড সমেত প্রত্যেককে কিন্তু দেওয়া হচ্ছে, যারা অনলাইনে দেখাবেন, যারা অফলাইনে দেখাবেন। এবং আমি একটা অ্যানাউন্সমেন্ট করেছি যে এই শঙ্খটা যারা পারবেন, আমি একটু দেখাতে বলবো যে এই যে দেখুন, এটা রূপো দিয়ে বাঁধানো আছে, এত হয়তো অনেকের সামর্থ্যের মধ্যে আসবে না এত বড় করে বাঁধানো, কিন্তু ছোট্ট করে আমার থেকে পাওয়ার পরে আপনারা বাড়ির কাছাকাছি যে রূপোর দোকান, সেই রূপোর দোকানে গিয়ে এই ছোট্ট করে এই শাঁখটাকে একটু রূপো দিয়ে হালকা করে বাঁধিয়ে, এতে আরও বেশি কার্যকারিতা এবং উপকারিতা পাবেন।
বাঁধিয়ে নেব।
এবং আমি বলেছি আপ টু ধনতেরাস পর্যন্ত একটা কন্টেস্ট, যে যার শাঁখ সব থেকে সুন্দর হবে, সব থেকে ভালো হবে, তাকে আমার তরফ থেকে একটা বিশেষ উপকার, উপহার, পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ,
এতে কি করতে হবে আপনাকে, আপনি এটা সময় পাবেন আপ টু ধনতেরাস পর্যন্ত।
ধনতেরাসের আগে আগের দিন, ধনতেরাসের দিন পর্যন্ত আমাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেখানে আপনি যদি এই শাঁখটাকে একটু সুন্দর করে সাজিয়ে বাঁধিয়ে আপনি যদি ছবি তুলে পাঠান, যার সব থেকে আমার ভালো লাগবে যে দেখুন এগুলো তো ভক্তি থেকে আসে, শ্রদ্ধা থেকে আসে, আর এই শাঁখ খুব উপকারী, তাকে আমি আমার তরফ থেকে একটা বিশেষ পুরস্কার দেবো।
ছবি পাঠাতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, খুব মানে অবিস্মরণীয় পুরস্কার, এটুকু বলতে পারি যে সারা জীবন মনে রাখবে।
আচ্ছা
তো সেইটা আপনাদের এটা চলবে। তো আমার মনে হয় ফোনে কেউ আছে।
আচ্ছা, একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার, আমি ছন্দা দত্ত বলছি, হাবড়া থেকে।
নমস্কার। আচ্ছা আচ্ছা,
আমি একটু আমার বোনের সম্পর্কে জানতে চাই।
বোনের সম্পর্কে জানবেন। অনুষ্ঠান দেখেন? পরিচিত কেউ এসেছিল দাদার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান দেখি। আমার মাসির মেয়ে গেছিলো রিসেন্টলি, ও ব্যাংকে জব পেয়েছে।
আচ্ছা, ব্যাংকে জব পেয়েছে, বেশ।
বাহ, হুম।
মাসির মেয়ে,
বোনের, হ্যাঁ, মাসির মেয়ে গিয়েছিল, এখন বোনের সম্পর্কে জানবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বোনের নাম হলো আরাধ্যা দত্ত।
বোনের নামটা বলুন।
ডেট অফ বার্থ
হ্যাঁ, নয় আট দু হাজার,
নয় আট দু হাজার, সময় বলো
তিনটে ছাব্বিশ পিএম,
তিনটে ছাব্বিশ পিএম, কোথায় জন্মস্থান?
আর বহরমপুর।
বহরমপুরের জন্ম। বেশ, দেখি তোমার বোনের ভাগ্য কি বলছে।
হুম হুম।
তা তোমার বোন ফোন না করে তুমি ফোন করলে কেন?
ও ট্রাই করছিল আর কি, পাচ্ছিল না, ভয় পাচ্ছে।
ও তো দুজনে ট্রাই করছিলে, বাস ব্যাস ভালো, একজন পেয়ে গেছে। বুধবার জন্মবার, ধনু লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারিগণ, এইটা হচ্ছে horoscope. বোন একটু রাগী হবে, একটু জেদি হবে, ফট করে রেগেও যায় আবার ঠান্ডাও হয়ে যায়, কিন্তু খুব পরোপকারী হবে, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওর কেরিয়ার সম্পর্কে।
দ্বিতীয় কথা হচ্ছে এর মধ্যে হ্যাঁ এর মধ্যে লগ্নে কোনো গ্রহ নেই।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় কেতু মাঝে মাঝে গলা, দাঁত এগুলোর সমস্যায় ভুগবে। শুক্রটা ভালো রয়েছে, ক্রিয়েটিভ জগতে যাবে, ঘুরতে ভালোবাসে, খেতে ভালোবাসে, ফ্যাশন ভালোবাসে, ছবি তুলতে ভালোবাসে।
হ্যাঁ, ও আর্টস নিয়েই পড়েছে, ফটোগ্রাফি নিয়েই পড়ছে।
হ্যাঁ এই দেখো ছবি তুলতে ভালোবাসে আমি বললাম।
হুম,
হ্যাঁ বলো কি জানতে চাইছো?
হ্যাঁ, ওর ওই স্টুডিওর ব্যাপারে একটু জানতে চাইছিলাম।
হ্যাঁ ও হবে হবে, শুক্র ভালো রয়েছে, শুক্র ভালো থাকলে ভালো ফটোগ্রাফার হয়, স্টুডিও হয়, ক্রিয়েটিভ জগতে ভালো নাম করে, উন্নতি করতে পারে, অ্যাডভেঞ্চারাস হয়, প্রচুর ঘুরে বেড়াতে ভালোবাসবে, ভ্রমণ হবে, বিদেশে যাবে, অনেক কিছু আছে তোমার বোনের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার, ওটা ঠিক আছে স্যার।
হ্যাঁ, শুনতে থাকুন, শুনতে থাকুন।
আচ্ছা এবারে আমি বলি যে রাখি পূর্ণিমার দিনে কোন রাশি কি করা উচিত। প্রথমে আছে মেষ, সিংহ, ধনু, এই তিনটে রাশি কি করবেন ভালো থাকতে গেলে।
আচ্ছা, শুনি।
রাখি পূর্ণিমার দিনে যাদের মেষ রাশি, যাদের সিংহ রাশি এবং ধনু রাশি, এই তিনটে রাশি জাতক বা জাতিকারা দেখবেন তুলসী গাছ থাকলে না, তুলসী গাছের গোড়ায় কিছু ঘাস জন্মায়।
হুম,
তুলসী গাছ থাকলে দেখবেন সেই টবের মধ্যে কিছু ঘাস জন্মায়, এইটাকে তুলে আনবেন। তুলে এনে একটা হলুদ কাপড়ের মধ্যে মুড়ে ঠাকুরের পায়ে ছুঁয়ে রাখি পূর্ণিমার দিন এটা নিজের কাছে রাখবেন অথবা আলমারিতে তুলে রাখবেন। এতে ভালো চাকরির অপরচুনিটি আসবে, কেরিয়ারের গ্রোথ হবে, কর্মক্ষেত্র নিয়ে যাদের সমস্যা রয়েছে, আর্থিক সমস্যা রয়েছে, রাখি পূর্ণিমার দিনে মেষ সিংহ ধনুরাশি জাতক বা জাতিকারা এই উপাচারটা করলে অনেকটা উপকৃত হবেন। এবার আসি বৃষ কন্যা মকর। যাদের বৃষ রাশি এবং কন্যা রাশি মকর, আগেই বলেছি এটা রক্ষাবন্ধনের দিন, সুতরাং আপনার গৃহকে আগে বন্ধন করতে হবে। কি করে বন্ধন করতে হবে? বাড়ির দরজার বাইরে একটু জল দিয়ে মুছে নিয়ে তার মধ্যে একটা পান রাখবো, পানের সঙ্গে কি দেবো? এক ঘটি জল দেবো, গঙ্গা জল, দুটো বাতাসা দেবো, দুটো এলাচ দেবো, আর একটা ঘিয়ের প্রদীপ দেবো। এই রাখি পূর্ণিমার দিনে ন তারিখে আমরা বাড়ির গেটের বাইরে একটা পান, একটা জল দিয়ে মুছে নিয়ে গেটের বাইরে একটা পান পান দেবো, তার মধ্যে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, দুটো বাতাসা, দুটো এলাচ, একটা ঘিয়ের প্রদীপ আর এক ঘটি গঙ্গা জল দিয়ে এ সারা রাত দিন রাত রেখে দেবো।
হুম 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 মানে পুরো পূর্ণিমা, মানে পুরো ন তারিখটা।
দশ তারিখে পুরো পূর্ণিমা, দশ তারিখে এই জলটাকেই আমি একটা ছোট্ট বোতলে পুরে আমি বাড়ির ঈশান কোণে রাখবো।
আচ্ছা।
এতে দেখবেন এই রাখি পূর্ণিমার দিন এই উপাচারটা করলে বৃষকন্যা মকর রাশির জাতক বা জাতিকারা খুব উপকার পাবেন। এবার আসি মিথুন, বৃষকন্যা মকর, বৃষকন্যা মকর, মিথুন, তুলা, কুম্ভ। একটা লাল কাপড়ের মধ্যে গোলাপের টুকরো দিন, একটা লাল চন্দন কাঠ কিনে আনুন যদি পারেন, ছোট্ট চন্দন কাঠ। যদি লাল চন্দন কাঠ না থাকে তাহলে চন্দন, লাল চন্দন গুঁড়িও কিনতে পাওয়া যায় দশকর্মার দোকানে, এক কৌটো কিনে আনুন। আর একটু গুঁড়ো কুমকুম কিনে আনুন। এই লাল গোলাপের টুকরো, লাল চন্দন কাঠের টুকরো আর হচ্ছে গুঁড়ো কুমকুম, কুমকুমও কিনতে পাওয়া যায় দশকর্মার দোকানে।
হুম
এই লাল কাপড়ে বেঁধে রাধাকৃষ্ণ, গোপাল হোক বা মা লক্ষ্মীর পায়ে দিয়ে এটাকে আপনি নিজের কাছে রাখুন, মিথুন তুলা কুম্ভ। এতে শনির অনেক দোষও নাশ হবে। আর কর্কট, বৃশ্চিক এবং মীন, তারা কি করবেন, একটা গোটা নারকেল কিনবেন, গোটা নারকেল কিনে লাল ডোর দিয়ে পুরো নারকেলটাকে বাঁধবেন, গোটা নারকেলটাকে রাখি পূর্ণিমার দিন। এবং রাখি পূর্ণিমার দিন এই নারকেলটাকে বেঁধে আপনার যে কর্কট, কর্কটের যে সমস্যা, কর্কট রাশি বা বৃশ্চিক রাশি বা মীন রাশি, মীন রাশির তো এখন সাড়ে সাতি চলছে, সমস্যা অনেক বেশি, শারীরিক, কর্মক্ষেত্র এগুলো ভোগাবে।
হুম
তো এই ডোর দিয়ে বেঁধে একটু সিঁদুর দিয়ে মনস্কামনা করে ঠাকুরের কাছে রাখুন সারা পূর্ণিমার দিন। পরের দিন বা সেদিন না পারেন তার দুদিন হোক, চার দিন হোক, পাঁচ দিন হোক, পরে যত যত তাড়াতাড়ি সম্ভব এই নারকলটাকে যে কোনো নদীতে বা পুকুরে ভাসিয়ে দেবেন।
আচ্ছা।
এতে কর্কট, বৃশ্চিক, মীন রাশি রাখি পূর্ণিমার দিনে যদি এই উপাচারটা করেন, অনেকটা এই উপাচারে করলে দেখবেন এই ভালো ভালো তিথিতে উপাচার করলে দেখবেন কিছু না কিছু শুভ সংবাদ কিছুদিনের মধ্যে পাবেন, কিছু না কিছু ভালো বেনিফিট কিছুদিনের মধ্যে আসবে। তো এইটা করতে পারেন। তো এই হচ্ছে আমি রাখি বন্ধন। আর আমি তো বলেই দিয়েছি, রক্ষা জেনবদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল তেনত্তাম অভিবদনামি রক্ষমাং চলমাচল, এইটাই হচ্ছে রাখি পড়ার মন্ত্র।
হুম, মন্ত্র।
হ্যাঁ, আর যারা আজকে ফোনে পেলেন না তারা আমার যে ইউটিউব Gopal Bhattacharjee Mantra, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফেসবুক রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, সেখানে কমেন্ট করবেন। আমি নেক্সট সপ্তাহে আবার আপনাদের দুটো তিনটে করে প্রশ্ন নিয়ে উত্তর দেবো।
একদম, যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন, দেখাতে চাইছেন অনলাইনে eight five eight four zero three eight six three eight যাচ্ছে অনলাইনের জন্য ফোন নাম্বার। যে কোনো চেম্বার, অর্থাৎ মেদিনীপুর আছে, বহরমপুর, গৌহাটিতে দাদার চেম্বার রয়েছে, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদা, পুরুলিয়া, যে কোনো চেম্বারের জন্য আপনি বুকিং নিতে চাইছেন eight five eight four zero three eight six three one যাচ্ছে ফোন নাম্বার। আর গড়িয়াহাটের চেম্বার, কলকাতার একমাত্র chamber, nine double zero seven nine three five eight three one.
আর যারা jyotish শিখতে চাইছেন, নেক্সট মাস থেকে আমাদের দুর্গাপুর এবং বাগবাজারে ক্লাস শুরু হচ্ছে।
আচ্ছা
আমাদের যে হেল্পলাইন নাম্বার, সেখানে আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে শিখতে পারবেন। আমার যে হেল্পলাইন নাম্বার, সেখানে যোগাযোগ করলেই ওরা প্রসিডিওর বলে দেবে।
বেশ, আজকের পর্ব যেহেতু এখানেই শেষ করতে হচ্ছে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। দাদার সঙ্গে আপনাদের আবার দেখা হবে শনিবার ঠিক সন্ধ্যে ছটা পঁয়ত্রিশে। আগামী পর্বে নজর থাকুক। নমস্কার।
Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র সিটিভিএন প্লাস চ্যানেলে।